আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে MSc site নিয়ে কথা বলবো। এই সাইটটাতে দেখতে পাচ্ছেন আমার এক হাজার উনত্রিশ টাকা ব্যালেন্স আছে। আমি এখান থেকে এক হাজার টাকা উইথড্র করেছিলাম, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এক হাজার টাকা আমার বিকাশে কিন্তু সাত মিনিট আগে কিন্তু আমার বিকাশে দিয়ে দিয়েছে। ঠিক আছে, এক হাজার টাকা উইথড্র করছিলাম, সাত মিনিট আগে এক হাজার টাকা আমার বিকাশে দিয়ে দিয়েছে। সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। আর এরকম সাইটগুলো কিন্তু মার্কেটে যখন আসে প্রায় হচ্ছে চার থেকে পাঁচ মাস পর্যন্ত সাইটগুলো মার্কেটে থাকে। এটা যেহেতু নতুন আসছে, তো এখানে যারা ইনকাম করতে চান অল্প কিছু ডিপোজিট করে ভালো পরিমাণে কিছু ইনকাম করতে পারবেন। যারা ইনকাম করতে চান আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি এই ভিডিওতে এ টু জেড সব কিছু দেখাবো, আপনি কীভাবে এখানে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কীভাবে এখানে রিসার্চ করবেন এবং কীভাবে প্ল্যান অ্যাক্টিভ করে আপনি এখান থেকে ইনকাম করে আপনার ইনকামের টাকাটা আপনি আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই Ruhul Tech Tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অল, অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে ওপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। তো লিঙ্ক পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, আমি এ টু জেড সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আপনার ফোন নাম্বারের সামনের জিরো ছাড়া সম্পূর্ণ ফোন নাম্বারটা এখানে বসাই দেবেন। তারপর ইংরেজিতে আপনার নাম এখানে লিখে দেবেন। তারপর এখানে আপনার মন মতো ছয় ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দেবেন, অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, সেম পাসওয়ার্ডটা এইখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি রেফারেল কোড থাকবে, কোডটা এরকমই রাখবেন। সব কিছু ফিল আপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এস এম এস কোড, এটার উপর একটা ক্লিক করলে আপনি যেই ফোন নাম্বারটা উপরে দিয়েছিলেন ফোন নাম্বারে তারা একটা ওটিপি সেন্ড করবে, অর্থাৎ তারা একটা কোড পাঠাবে, কোডটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন করুন, এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করে যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলেন এবং যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলেন এবং যেই পাসওয়ার্ডটা দিলেন পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি লগ ইনটা করে নিচ্ছি। তো লগ ইন করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে হচ্ছে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন এখানে একটা ফ্রি প্যাকেজ আছে। এই ফ্রি প্যাকেজটা হচ্ছে আপনি পাঁচ দিনের জন্য পাবেন এবং এখান থেকে ফ্রিতে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এইটা অ্যাক্টিভ করার জন্য বাই নাও আছে, এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, এটাতে ক্লিক করলে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন হোল্ডিং আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে যেই পঞ্চাশ টাকার প্যাকেজটা আপনি অ্যাক্টিভ করলেন সেটা এখানে দেখতে পাচ্ছেন টাইম শো করবে চব্বিশ ঘন্টা পর পর। এখানে ক্লিক করলে আপনার দশ টাকা করে অটোমেটিক ফ্রিতে ইনকাম হবে, পাঁচ দিন হবে। আর এখানে যদি আপনি বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। প্রথম প্ল্যানটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এক হাজার টাকা। আপনি যদি এখানে এক হাজার টাকা রিচার্জ করেন তাহলে প্রতিদিন ইনকাম হবে পঁয়ত্রিশ টাকা এবং এখানে প্রতিদিন ডেলি চেক ইন করে পাবেন দশ টাকা, এই মিলে পঁয়তাল্লিশ টাকা। এক হাজার টাকায় প্রতিদিন পঁয়তাল্লিশ টাকা করে ইনকাম হবে। তো এই প্ল্যানটার মেয়াদ আছে কিন্তু ছয় দিন নয় ঘন্টা, এর মধ্যে কিন্তু প্ল্যানটা নিতে হবে, পরে কিন্তু প্ল্যানটা নিতে পারবেন না। তো এরকম সাইটগুলো কিন্তু মার্কেটে অনেক দিন থাকে। তারপর এখানে নয়শো টাকার একটা প্যাকেজ আছে, এটা প্রতিদিন ইনকাম হবে সাতাশ টাকা আর দশ টাকা, এই মিলে হচ্ছে সাঁইত্রিশ টাকা। তো এখানে কিন্তু অসংখ্য প্ল্যান আছে, চব্বিশশো টাকার একটা প্ল্যান আছে। তো যার যে এটা ভালো মনে হবে সেটা নেবেন। আমি অ্যাক্টিভ করে দেখাবো হচ্ছে এক হাজার টাকার যে প্ল্যানটা আছে এটা আমি অ্যাক্টিভ করে দেখাবো, ঠিক আছে। এটার মেয়াদ আছে ছয় দিন। ভিডিওটা ভিডিওটা যারা দেখতেছেন অতি দ্রুত আপনারা চেষ্টা করবেন প্ল্যানটা কিনে রাখার। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এরকম সাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং চার থেকে পাঁচ মাস কিন্তু মার্কেটে থাকে। তো এই প্ল্যানটা অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমাদেরকে রিসার্চ করতে হবে। রিসার্চ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাই অপশন আছে, এটাতে আসবো। তো এইখানে আপনারা রিসার্চ করবেন কিভাবে, রিসার্চ অপশনটা আমি দেখে দিচ্ছি এখানে কিভাবে রিসার্চ করবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ অপশন আছে, এই রিসার্চ অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম রিচার্জ হচ্ছে পাঁচশো টাকা। তো আমি এখানে পাঁচশো টাকা আমার ব্যালেন্সে আছে, আমি এক হাজার টাকার ভিআইপি কিনবো, এজন্য আমি এখানে পাঁচশো টাকার উপর ক্লিক করে দিলাম। পাঁচশো টাকা ডিপোজিট করলে আমার এক হাজার টাকা হয়ে যাবে। এটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ঘরটা আছে এটাতে টিক মার্ক দেওয়া থাকবে, এটা রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে কি করবেন, কোন নাম্বার থেকে আপনি রিচার্জটা করবেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। তো আমি নাম্বারটা এখানে বসাই দিচ্ছি। তো আমি আমার এই নাম্বার থেকে আমি রিচার্জটা করব, নাম্বারটা বসাই দিলাম। তারপর এখানে পেমেন্ট চ্যানেল আমি বিকাশে রিচার্জ করব, বিকাশ বসাই দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টে যান, এটার উপর একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন তাদের হচ্ছে এই যে নাম্বারটা আছে এটা এখান থেকে কপি করে নেব। নেওয়ার পর এখানে তারা কিন্তু সেন্ড মানি করতে বলছে, ঠিক আছে। চলে যাব আমি আমার বিকাশ অ্যাপসের ভেতর। আসার পর এখানে সেন্ড মানিতে ক্লিক করব। বিকাশ থেকে সেন্ড মানি করতে সবাই পারেন। এখানে নাম্বারটা পেস্ট করে দিয়ে এই নাম্বারে হচ্ছে পাঁচশো টাকা সেন্ড মানি করব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি পাঁচশো টাকা সেন্ড মানি করতেছি। এখন এখানে বিকাশ পিনটা দিতে হবে। তো বিকাশ পিন দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলে এরকম অপশন আসবে, এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু টাকাটা তাদের নাম্বারে চলে যাবে। তো এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর কী করবেন, এখানে ট্রানজ্যাকশন আইডিটা আছে এটা কপি করে নেবেন। নেওয়ার পর এখন সাইটের মধ্যে সরাসরি সাইটের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যাবেন, তারা কিন্তু এখানে সেন্ড মানি করতে বলছে। ট্রানজ্যাকশন আইডি যেটা কপি করলেন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা থাকবে পেমেন্ট নিশ্চিত করুন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দিলে দেখতে পাচ্ছেন সফলভাবে দাখিল হলো, এটা লেখা উঠছে। তারপর এখানে একটু ওয়েট করবেন, পরে এখানে একটু রিফ্রেশ করবেন, ঠিক আছে। করে এখান থেকে একটু ব্যাক করবেন।
ব্যাক করে সরাসরি সাইটের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে আরও একটু ব্যাক করবেন। আসার পর এখানে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাকাটা অ্যাড হবে। আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো উনত্রিশ টাকা ছিল। আমি একটু ওয়েট করি, দেখতেই দেখি কখন তারা টাকাটা অ্যাড করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট ওয়েট করার পর আমার অ্যাকাউন্টে কিন্তু তারা পাঁচশো টাকা অ্যাড করে দিয়েছে। আমার অ্যাকাউন্টে এখন এক হাজার উনত্রিশ টাকা শো করতেছে। তো এটা দিয়ে আমি প্ল্যান কিনবো। আমার আগে একটা প্ল্যান কেনা ছিল এবং আবারও আমি একটা প্ল্যান কিনে আপনাদেরকে দেখাবো। তার জন্য কি করবো, এখানে হোম অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে হচ্ছে এক হাজার একটা প্ল্যান চলতেছে। আমি এখন কি করবো, এই বাই নাও এটাতে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন বাই নাও, এটাতে একটা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপরে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, সাকসেসফুল হয়ে গেছে। এখানে যদি একটু রিফ্রেশ করি আমার ব্যালেন্সটা কিন্তু এখান থেকে কেটে নেবে। এখন আমি এখান থেকে আর কিন্তু এটা কিনতে পারবো না, এটা একবারে কিনতে পারবো। এখন এখানে আমি যে কিনছি সেটা যেখান থেকে দেখবো, এখানে দেখতে পাচ্ছেন হোল্ডিংস লেখা আছে, এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম শো করতেছে, এক হাজার একটা প্ল্যান কিনছি, এখানে কিন্তু টাইমটা কিন্তু শো করতেছে, ঠিক আছে, টাইমটা শো করতেছে। তো এখানে যদি নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি পাঁচশো টাকার একটা প্যাকেজ কিনছিলাম। প্রথমে পাঁচশো টাকার একটা প্যাকেজ দিয়েছিল, সেটা সেটা থেকে কিন্তু আমি তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত ইনকাম করছি। প্যাকেজটা কিন্তু আর নাই, এখন এক হাজার টাকার এই প্যাকেজটা আছে। তো যখন টাইমটা শেষ হয়ে যাবে গেট প্রফিট এটাতে ক্লিক করলে কিন্তু পঁয়ত্রিশ টাকা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার দুইটা প্ল্যান আছে, আপনি যতগুলো প্ল্যান কিনবেন ততগুলো এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। তো এখানে ডেলি চেক ইন কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন মাই অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে চেক ইন করছি, এই যে চেক ইন লেখা আসবে এখানে হলুদ হবে। প্রথম দিনে এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, দশ টাকা পর্যন্ত প্রত্যেক দিন পাবেন। যখন সাত দিন হয়ে যাবে তখন প্রত্যেক দিন শুধু দশ টাকা করে চেক ইন বোনাস পাবেন, আর ওইদিকে তো ইনকাম আছেই, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করবেন। আমি এখন দেখাচ্ছি এখানে আপনি উইথড্র করবেন কীভাবে। উইথড্র করার জন্য কি করবেন, আপনার দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট আছে, এটার ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনি এডিট আছে, এটার উপর চাপ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে যেই নাম্বারে উইথড্র করবেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন, অর্থাৎ আপনার যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ফোন নাম্বারটা এখানে বসাই দিবেন, ওপরে আপনার নাম দিবেন। তারপর এখানে কিসের মাধ্যমে উইথড্র করবেন, বিকাশ নাকি নগদ, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর যেই নাম্বারে আপনি টাকাটা নেবেন নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট আছে, এটাতে ক্লিক করে দিলে কিন্তু আপনার ব্যাংক কার্ড সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাংক কার্ড কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তখন উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের কিছু নোটিশ রয়েছে, মিনিমাম উইথড্র পাঁচশো টাকা, ঠিক আছে, এবং উইথড্র ফি হচ্ছে দশ পার্সেন্ট, দুই থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তারা পেমেন্টটা দিয়ে দেবে। তো যখন আপনার উইথড্র হয়ে যাবে তখন এখানে উইথড্র অ্যামাউন্টটা এখানে হচ্ছে পাঁচশো বসাই দেবেন। যখন আপনার পাঁচশো টাকা হয়ে যাবে পাঁচশো বসাই দেবেন। তারপর এখানে ফান্ড পাসওয়ার্ড, অর্থাৎ অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচে সাবমিট আছে, এটাতে ক্লিক করলে কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারা কিন্তু দুই থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা দিয়ে দেবে। আসলে তারা অত সময় নেয় না, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পেমেন্টটা দিয়ে দেয়, ঠিক আছে? তো এখানে আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এখানে ডিপোজিট করবেন অবশ্যই এই ভিডিওটা দেখার সাথে সাথে এখানে ডিপোজিট করে কাজ করবেন। আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতেছি, এরকম সাইটগুলো মার্কেটে কমপক্ষে চার থেকে পাঁচ মাস কিন্তু লাস্টিং করে। এই সাইটটাও এইরকম থাকবে। আর তাদের সাথে কথা বলার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস আছে, এই যে এটাতে ক্লিক করলে তাদের সাথে কথা বলতে পারবেন এবং তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল আছে, সেইখানে সরাসরি যারা কাজ করতেছে এই সাইটে সবার সাথেই মন খুলে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর অবশ্যই এখানে যারা ইনকাম করতে চান অবশ্যই অতি দ্রুত, যত দ্রুত পারেন এখানে ডিপোজিট করে কাজ করা স্টার্ট করে দেন, ঠিক আছে? তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমাদের পাশেই থাকবেন।